হাই ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে ইউএসএ চ্যানেলের লাইভ ম্যাজিক শো করব, অর্থাৎ কিভাবে অডিয়েন্স বাড়ছে আপনারা লাইভ দেখতে পারবেন। লক্ষ্য করুন, এটি ছিল গতকালকের কাজ, একেবারে নতুন চ্যানেল। তাহলে এখানে লক্ষ্য করুন, এখানে এখনো অডিয়েন্স আসা শুরু হয়নি, বাট যখনই আমি চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব বা শর্টস দেওয়া শুরু করব, অডিয়েন্স হু হু করে বাড়তে থাকবে। ফুল প্রসিডিউর আমি শো করছি। গতকাল সাবস্ক্রাইবার ছিল 10 জন, আজকে 20 জন। তাহলে আপনি যদি প্রতিদিন কন্টিনিউয়াসলি কাজ করেন, আপনার চ্যানেল আপনি ভাবছেন যেভাবে গ্রো করবে তার চেয়ে অনেক দ্রুত গ্রো করবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করুন, মাত্র 2টি শর্টস আপলোড করার পরে ভিউজ টান দিয়েছে। তো আজকের টিউটোরিয়াল আমি A to Z show করব, অর্থাৎ কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে শর্টস তৈরি করবেন এবং USA channel A to Z তৈরি করা থেকে শুরু করে সেটিংস থেকে শুরু করে সব কিছু আজকের টিউটোরিয়াল আমি শো করতে যাচ্ছি। তাহলে টিউটোরিয়ালটা যদি আপনি A to Z study করেন, আপনি এ ধরনের ভিউজ প্রতিদিন নিয়ে আসতে পারবেন এবং আপনার সাবস্ক্রাইবার, লক্ষ্য করুন আমাদের সাবস্ক্রাইবার 20 জন ছিল, 21 জন হয়ে গিয়েছে মাত্র 2টি শর্টস আপলোড করার পরেই। এবং ভিউজ লক্ষ্য করুন কি হারে বাড়ছে। তাহলে প্রতিদিন সন্ধ্যার সময় আপনি যদি মাত্র 2 ঘন্টা সময় দেন আপনার চ্যানেলে প্রতিদিন, একটা সময় আপনার এই চ্যানেলটি, ইউএসএ চ্যানেলটি মানি মেকিং চ্যানেলে অর্থাৎ মানি মেকিং মেশিনে রূপান্তরিত হবে। লক্ষ্য করুন কি হারে বাড়ছে। দিনে দিনে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা যত বেশি হবে, এই গ্রোথ আরো অনেক বেশি হবে। অর্থাৎ আপনি শর্টস মারার সাথে সাথে কি পরিমাণ ভিউ আসতে থাকবে আপনি কল্পনাও করতে পারবেন না, সাবস্ক্রাইবার। আর এ ধরনের চ্যানেল গ্রো করতে ম্যাক্সিমাম 2 মাস সময় লাগবে। আর আপনারা অনেকেই হয়তো চিন্তা করেন এআই দিয়ে মেক করা চ্যানেলগুলো মনিটাইজেশন হবে কিনা। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন এবং মনিটাইজেশন টুলসগুলো দিয়ে চেক করে দেখতে পারেন। এ ধরনের চ্যানেলগুলো 100% মনিটাইজেশন হবে আপনি যদি কোনো ধরনের রুলস ব্রেক না করেন, অর্থাৎ ইউটিউবের রুলসগুলো যদি আপনার ভালোভাবে জানা থাকে তাহলে এ ধরনের চ্যানেলগুলো অবশ্যই মনিটাইজ হবে, কারণ ইউটিউব এআই ভিডিও জেনারেশনকে ইন্সপায়ার করছে। খুব সহসা আপনারা ইউটিউবেই ভিডিও জেনারেশন এআই টুলস পেয়ে যাবেন। ভিজিটর বাড়ছে, আপনারা এখানে 34 ঘন্টা ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন, 34 ঘন্টার বেশি, এবং 13,500 ভিউজ দেখতে পাচ্ছেন, যেটি আমি মাত্র 3 ঘন্টায় নিয়ে এসেছি। অর্থাৎ এখানে যে 28 দিনের হিসাব দেখছেন আপনারা, চ্যানেলটি 28 দিন আগেই তৈরি করা, বাট আমি কাজ করেছি এই 28 দিনের মাঝে সর্বোচ্চ 3 ঘন্টা, 3 দিনে 3 ঘন্টা, আর এটি হচ্ছে 3 ঘন্টার রেজাল্ট। তো A to Z টিউটোরিয়ালটি ফলো করুন, আপনারাও এ ধরনের চ্যানেলগুলো তৈরি করে খুব ইজিলি মানি মেক করতে পারবেন। লক্ষ্য করুন কি হারে টান দিয়েছে। আমি একটি বড় টানের অপেক্ষায় আছি, আপনাদেরকে বড় টানটি, যে হারে অডিয়েন্স বাড়ছে সেই বড় টানটি আপনাদেরকে শো করার জন্য। অর্থাৎ প্রতিদিন যখন আপনি কাজ করবেন সব সময় আপনার এই লাইন ব্রেক করবে, এই লাইন ব্রেক করে এই লাইনটি উপরের দিকে উঠে যাবে।
এতে করে যখন আপনার সাবস্ক্রাইবার দিনে দিনে বাড়তে থাকবে, আপনার অডিয়েন্স গ্রোথ আনুপাতিক হারে দিনে দিনে বাড়তে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আমি এই টানটি দেখাতে চেয়েছিলাম, অর্থাৎ গত দিনের লাইন ব্রেক করেছে। আমি রেকর্ডিংয়ের ফাঁকে ফাঁকে দু একটি করে শর্টস আপলোড করছিলাম অফ রেকর্ডিংয়ে, এতে করেই এই রেজাল্ট। ফর সিকিউরিটি রিজন আমি এই চ্যানেলের সেটিংসগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, বাট একটি নতুন চ্যানেল একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি ভিডিও তৈরি করে, শর্টস তৈরি করে আপলোড করে আপনাদেরকে শো করছি। তাহলে আজকে যদি এই লাইন ব্রেক করে, আপনি যদি আগামীকাল কাজ করেন, আগামীকাল অবশ্যই পরবর্তী লাইনটি ব্রেক করবে এবং দিনে দিনে আপনার চ্যানেল মানি মেকিং মেশিনে পরিণত হবে। আর এই কাজগুলো আপনারা মোবাইল থেকেও করতে পারবেন। আমি বড় স্ক্রিনে শো করছি পিসি থেকে রেকর্ড করে, যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এটি আমার আরেকটি চ্যানেল অ্যানিমেশন প্ল্যানেট। তো আপনারা একেবারে নতুন অবস্থায় যে কাজটি করবেন, আপনাদেরকে যা করতে হবে, যে কোনো একটি জিমেইলে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করা অবস্থায় জাস্ট ব্রাউজারের অন্য একটি ট্যাবে আপনারা লিখবেন youtube.com, অথবা আপনারা যদি মোবাইল থেকে সাইন আপ করেন সেক্ষেত্রে গুগলের প্লে স্টোর থেকে ইউটিউব অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে সেখানে সাইন আপ করবেন। তো আমি ব্রাউজারে লিখছি youtube.com। এ অবস্থায় যেহেতু আমাদের মেইল লগ ইন করা রয়েছে, আমরা জাস্ট সাইন ইনে ক্লিক করে দিব। তাহলে আমরা মনে করছি আমরা একটি জিমেইল দিয়ে জাস্ট ব্রাউজারে youtube.com লিখে এখানে সাইন আপ করে নিয়েছি। এ অবস্থায় আমাদেরকে সেটিংসগুলো সাজাতে হবে। যদিও এখানে আমি একটি লং ভিডিও আপলোড করেছি এবং 314 সাবস্ক্রাইবার এখানে অলরেডি। এই চ্যানেলের নাম হচ্ছে এআই অ্যানিমেশন প্ল্যানেট। এখানে আমি আর কোনো কাজই করিনি, অর্থাৎ ভবিষ্যতে কাজ করার ইচ্ছা রয়েছে আমার। তো এই চ্যানেলের সেটিংস দিয়ে আমি ফুল সেটিংসটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে আপনারা যখন যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন আপ করবেন, এরপর আপনাদের প্রয়োজন হবে চ্যানেল নেম। তো এর জন্য আপনারা চ্যাটজিপিটি ইউজ করবেন। আপনারা জানেন চ্যাটজিপিটি বিভিন্ন কাজে, মার্কেটিংয়ের কাজে, ভিডিও মেকিংয়ের কাজে, অ্যানিমেশন মেকিংয়ের কাজে, প্রোডাক্ট ভিডিও মেকিংয়ের কাজে, প্রচুর কাজে আমরা চ্যাটজিপিটি ইউজ করি, বিশেষ করে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য, আর্টিকেল লেখার কাজে। তো সেম একইভাবে ইউটিউবের জন্য এটি আপনাকে প্রচুর হেল্প করবে। সাপোজ আপনি এখানে লিখতে পারেন এভাবে, I want to make YouTube shorts channel, give me 10 viral category, viral category. এই কথাগুলো আপনারা বাংলায়ও লিখতে পারেন। আবারও বলছি, এই কাজগুলো আপনারা মোবাইল থেকেও করতে পারেন। তো এখানে অনেকগুলো ভাইরাল ক্যাটাগরি দিয়ে দিয়েছে আপনাদেরকে। সাপোজ ফানি অ্যানিমেল মোমেন্টস, আমি এটিকে চুজ করলাম। তাহলে আমি যদি লিখি এখানে, আমি এখানে দিয়ে দিলাম ফানি অ্যানিমেল মোমেন্টস। আপনারা আরও স্টাডি করে নেবেন। Give me YouTube channel name, channel name. লক্ষ্য করুন এখানে আমাদেরকে অনেকগুলো চ্যানেল নেম দিয়ে দিয়েছে। চমৎকার চমৎকার। তো এখান থেকে আপনি খুঁজে বের করবেন কোন চ্যানেল নেমটি আপনার কাছে ভালো লাগে। সাপোজ আমি মনে করছি পেট প্রাঙ্ক প্ল্যানেট। ওয়াও, চমৎকার। এই অবস্থায় আপনাকে ফার্স্ট টাইম ইউটিউবে সাইন আপ করার পরে, একটি জিমেল দিয়ে সাইন আপ করার পরে আপনাকে চলে যেতে হবে কাস্টমাইজেশনে। আপনাকে চলে আসতে হবে কাস্টমাইজেশনে এবং প্রোফাইল সেকশনে। এখানে আমরা পিকচার দিব, এখানে আমরা ব্যানার দিব। তো এগুলো আমি দিয়ে দিয়েছি, বাট কিভাবে সেট করতে হয় ফুল প্রসিডিউর শো করছি আমি। তো এখানে যেমন এআই অ্যানিমেশন প্ল্যানেট, এটির পরিবর্তে যেহেতু আপনি নতুনভাবে তৈরি করছেন তাহলে এটি কপি করে পেট প্রাঙ্ক প্ল্যানেট আপনি এটি এখানে দিয়ে দিতে পারেন এবং সেম একইভাবে আপনার যে হ্যান্ডেল, ইউটিউবের যে হ্যান্ডেল সেটি এভাবেই তৈরি হবে। অর্থাৎ এখানে যখন আপনি এটি পেস্ট করে দিবেন, সাপোজ এভাবে নিবে না, বাট আপনাকে এই মাঝখানের যে ব্ল্যাঙ্ক অপশানগুলো এগুলো যখন উঠিয়ে দিবেন তখন অটোমেটিক্যালি নিয়ে নিবে। আর যদি একেবারেই না নেয় সেক্ষেত্রে আপনারা নিউমেরিক সংখ্যা পাশে সাপোজ 7 দিয়ে দিতে পারেন, অথবা আরও রিসার্চ করে আরও ভালো নাম বের করে নিয়ে আসতে পারেন। এরপরে প্রয়োজন হচ্ছে আপনার ডেসক্রিপশন, এ ধরনের একটি ডেসক্রিপশন। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট চ্যাটজিপিটিতে যেখানে চ্যাট করছিলেন সেখানে জাস্ট লিখে দিন give me description for this channel. Channel আপনি নাম নিয়েছিলেন এটি, তাহলে আপনার নামটি তৈরি হয়েছে এভাবে, অ্যাট the rate of এভাবে, অর্থাৎ এখানে কোনো ব্ল্যাঙ্ক স্পেস থাকবে না। লক্ষ্য করুন এভাবে। তাহলে এটি আমরা এখানে ছেড়ে দিলাম। চমৎকারভাবে আপনাকে এই চ্যানেলের জন্য, আপনি যে চ্যানেলটি তৈরি করছেন সেই চ্যানেলের জন্য আপনাকে ডেসক্রিপশন লিখে দিয়েছে। তাহলে আপনি জাস্ট এটিকে কপি করে এটিকে কপি করবেন, কপি একটু পড়ে দেখবেন, বাই চান্স ChatGPT sometimes উল্টাপাল্টা করতে পারে, এ কারণে আপনি ভালো করে একটু পড়ে দেখবেন, দেখে এখানে এসে জাস্ট এখানে পেস্ট করে দিবেন এবং ফাইনালি আপডেট করতে হবে, অবশ্যই সেভ করতে হবে। এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন যাতে করে ভবিষ্যতে আপনার চ্যানেলটি যখন ভাইরাল হবে তখন লোকজন বিভিন্ন অ্যাড দেওয়ার জন্য আপনার চ্যানেলে আপনার সাথে যোগাযোগ করবে। অবশ্যই পেইড আপনি টাকা নেবেন তাদের কাছ থেকে অ্যাডের বিনিময়ে, যাতে তারা আপনার মেইলে যোগাযোগ করতে পারে, সেজন্য এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবং এখানে এন্টায়ার ভিডিও সিলেক্ট করে এখানে একটি আপনার এই লোগো দিয়েছেন, আপনার চ্যানেলের যে লোগো দিয়েছেন সেই লোগোটি এখানে আপলোড করে দিবেন। পাশাপাশি সেম একইভাবে ভিডিও ওয়াটারমার্ক এখানেও আপলোড করে দিবেন। তো লোগোতে আপনারা এই ধরনের ইমেজ এআই দিয়ে জেনারেট করে এই ধরনের ইমেজ অথবা গুগলে প্রচুর এআই জেনারেটেড ইমেজ পাওয়া যায়। তো এখানে আপনারা যে কোনো ইমেজ ইউজ করতে পারেন অথবা একটি লোগো জেনারেট করে ইউজ করতে পারেন। এরপরে আসছি আমরা ব্যানার। এখন আপনি কিভাবে ব্যানার তৈরি করবেন, খুবই ইজি প্রসিডিওর। আপনাকে ক্যানভাতে চলে যেতে হবে, এখানে আপনারা সার্চ করবেন। তো এখান থেকে আপনাদেরকে টেমপ্লেটসে যেতে হবে এবং এখানে সার্চ করবেন ইউটিউব ব্যানার, BANNER। লক্ষ্য করুন চমৎকার চমৎকার সব ব্যানার আপনার নিশের সাথে মিল রেখে। সাপোজ আমাদেরটা যেহেতু পেট রিলেটেড ইউটিউব চ্যানেল, আমি এখানে লিখে দিচ্ছি পেট। লক্ষ্য করুন চমৎকার চমৎকার সব ব্যানার। জাস্ট এভাবে ওপেন করে কাস্টমাইজ this template, এবং এই ব্যানারটি আপনি হালকা এডিট করতে পারেন।
অথবা আপনি যদি এডিটিং ভালো জানেন আরও চমৎকারভাবে এডিট করতে পারেন। যেমন এখানে পেট চ্যানেল, এখানে আমরা আমাদের চ্যানেলের নামটি দিয়ে দিতে পারি। আমরা চ্যানেলের নাম যেটি নিয়েছিলাম ওয়ান, সাপোজ এটি কপি করে আমি এখানে দিয়ে দিলাম। এটির কালার চেঞ্জ করতে পারি, যা খুশি তাই করতে পারি, আপনারা এগুলো ভালো জানেন। ফাইনালি এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এটি ডাউনলোড করে নিতে হবে এবং আপনাকে জাস্ট এখানে আপলোড করে দিতে হবে। তাহলে আপনার ব্যানার তৈরি হয়ে গেল। লক্ষ্য করুন এখানে অ্যানাদার ল্যাঙ্গুয়েজ সেট করার অপশন রয়েছে, আপনারা আদার্স ল্যাঙ্গুয়েজগুলো এখানে সেট করতে পারেন। অ্যাড লিঙ্ক, আপনার অন্য একটি চ্যানেল এখানে আপনি লিঙ্ক করে দিতে পারেন, অথবা আপনার একটি ওয়েবসাইট রয়েছে সেটি এখানে লিঙ্ক করে দিতে পারেন, যার মাধ্যমে আপনি হয়তো সেই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন, সেখান থেকে আপনি কমিশন আর্ন করছেন। তো এই বিষয়গুলোতে আমি এত সময় দিচ্ছি না, আমি মেইনলি ইউএসএ চ্যানেলের যে সেটিংসগুলো সেগুলোই আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি। এরপর আপনারা চলে যাবেন হোম ট্যাবে এবং এখানে আপনারা ইচ্ছে মতো সাজাতে পারেন। অ্যাড সেকশনে ক্লিক করে এখানে প্রচুর অপশন রয়েছে, এগুলো আপনারা ঘেটে দেখবেন, যা যা দরকার সবকিছু এখানে আপনারা সেট করে দিবেন। ইউএসএ চ্যানেলের যে সেটিংস, মেইন যে সেটিংসগুলো সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনাদেরকে যেতে হবে এই সেটিংস অপশানে। এখানে বাই ডিফল্ট ইউএসডি ডলার থাকবে এবং চ্যানেল এখানে ইউনাইটেড স্টেটস রাখেন বা আপনি আদার্স অন্য কোনো কান্ট্রি রাখেন সেটি ম্যাটার করে না, অথবা বাংলাদেশ রাখেন, বাট আপনি যদি ইউনাইটেড স্টেটস রাখেন সেক্ষেত্রে ইউনাইটেড স্টেটসের ভিজিটর আসার সম্ভাবনা বেশি। এরপর আপনার প্রয়োজন হচ্ছে কিছু কিওয়ার্ড, আপনার চ্যানেলের জন্য কিছু কিওয়ার্ড। তাহলে আপনি আপনার চ্যানেল নেমটি কপি করুন, কপি করে এখানে লিখে দিন give me 25 keyword for this channel, channel with commas. তাহলে কি হবে, কমা দিয়ে দিয়ে আপনাকে এই চ্যানেল রিলেটেড 25টি কিওয়ার্ড আপনাকে দিয়ে দিবে। জাস্ট এগুলো আপনি কপি করবেন, এখান থেকে কপি করে নিয়ে এসে আপনার চ্যানেলের এখানে পেস্ট করে সেভ করে দিবেন। এরপর রয়েছে আপলোড ডিফল্টস। তাহলে আপলোড ডিফল্টসে যদি আপনি এভাবে হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলের নাম এবং কিছু ইমোজি ইউজ করতে পারেন, আপনারা গুগলে ইমোজি লিখে সার্চ দিলে প্রচুর ইমোজি পেয়ে যাবেন, সেগুলো জাস্ট কপি করে এখানে এনে বসিয়ে দিবেন, দেখতে সুন্দর লাগবে এবং আপনার অডিয়েন্সকে আকর্ষণ করবে। ফাইনালি আপনারা এ ধরনের হ্যাশট্যাগ দিতে পারেন, ভাইরাল শর্টস হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন এবং ডেসক্রিপশনে আপনি যেভাবে ডেসক্রিপশনটি সাজিয়েছেন পূর্বে সেম ডেসক্রিপশন আপনি এখানে দিয়ে দিতে পারেন। ইভেন আপনি এখানে এই বিষয়টি অবশ্যই আপনার চ্যানেলে থাকতে হবে, ডিসক্লেইমার। আমি যদি এক নজরে শো করি আপনাদেরকে, এটি আপনারা স্ন্যাপশট নিয়ে নিতে পারেন। তাহলে এই ডিসক্লেমারটি আপনার এআই চ্যানেলে অবশ্যই থাকতে হবে। এই কিওয়ার্ডে আপনার কিওয়ার্ডগুলো বসিয়ে দিবেন। আর আপলোড ডিফল্টসে আপনি যা সেট করে দিবেন আপনার প্রত্যেকটা ভিডিওতে সেম সেম সেটিংস যাচ্ছে, তাহলে আপনাকে এই সেটিংসগুলো বারবার চেঞ্জ করতে হচ্ছে না। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এই অবস্থায় আপনারা চলে যাবেন অ্যাডভান্স সেটিংসে এবং এখান থেকে আপনারা এন্টারটেইনমেন্টের জন্য যদি চ্যানেল তৈরি করেন তাহলে এন্টারটেইনমেন্ট সিলেক্ট করবেন অথবা সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করতে পারেন।
এ ধরনের চ্যানেলগুলোর জন্য। আর আপনার পুরো চ্যানেলটি যদি পেটস অ্যান্ড অ্যানিমেলসের উপর হয় তাহলে অবশ্যই পেটস অ্যান্ড অ্যানিমেলস সিলেক্ট করবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আর বাদ বাকি সেটিংসগুলো নিজেদের ইচ্ছা মতো করবেন। অটোমেটিক ডাবিং এগুলো এনাবল করে দিবেন অবশ্যই, অর্থাৎ এই অপশানগুলো নতুন এসেছে, এগুলো এনাবল করে দিবেন এবং ফাইনালি সেভ করে দিবেন। আর চ্যানেলে অ্যাডভান্স সেটিংসে এখানে অবশ্যই এই অপশানটি সিলেক্ট করবেন, no set this channel as not made for kids, না হলে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। অবশ্যই এই কাজটি করতে হবে। এবং ফিচার ইলিজিবিলিটি এই অপশানগুলো এনেবল থাকবে না। আপনাকে যে কাজটি করতে হবে, এখানে এনেবলে ক্লিক করতে হবে এবং যা চায়, যেমন upload videos, create playlist, add collaborators and new video to playlist, এই কাজগুলো যখন করবেন তখন এটি এনেবল হয়ে যাবে। Intermediate features, videos over 15 minutes, custom thumbnails and live streaming, অর্থাৎ এই কাজগুলো যখন আপনি করবেন এটি এনেবল হয়ে যাবে। Increase daily video uploads and live streams and eligibility to apply for monetization, এই কাজগুলো যখন করবেন তখন এটি এনেবল হয়ে যাবে। তো এখানে সামটাইমস আপনার ভোটার আইডি চাইতে পারে, চাইলে সেগুলো আপলোড করে দিবেন। তো আশা করছি আমরা এই পুরো সেটিংসটি বুঝতে পেরেছি। সেভ। তো এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে শর্টসগুলো তৈরি করবেন বা যে ভিডিওগুলো তৈরি করবেন সেখানে আপনি যেই মিউজিক ইউজ করবেন সেটি অবশ্যই অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করতে হবে। তাহলে আমি সাপোজ এখান থেকে আমি একটি মিউজিক নিয়ে নিচ্ছি, not bad, suppose আমি এটি নিব। তো আপনারা বুঝে শুনে নেবেন। আর এখানে একটি বিষয়, এই ইউটিউব আইকনের উপরে মাউস পয়েন্টার আনলে আপনি এখানে যদি দেখেন YouTube audio library license, you can use this audio track in any of your videos including videos that you monetize, no attribution required, no attribution required, এটি মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এই ধরনের অডিওগুলো আপনারা ডাউনলোড করবেন, তাহলে কোনো ধরনের ঝামেলা হবে না। আর আপনি যদি অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড এই ধরনেরগুলো নেন, সেক্ষেত্রে আপনাকে যার অডিও ডাউনলোড করছেন তার ডেসক্রিপশন ভিউ ডিটেলস থেকে কপি করে আপনার ভিডিওর ডেসক্রিপশনে দিতে হবে। তো এত ঝামেলার দরকার নেই, আপনারা এগুলো নেবেন যেগুলো নো অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড, যেখানে লেখা থাকবে নো অ্যাট্রিবিউশন is required. তাহলে আমি এটি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোডেড, ওকে। তো এই অবস্থায় আপনারা বিভিন্ন সফটওয়্যার দিয়ে বর্তমান সময়ে শর্টস তৈরি করতে পারেন। সবচেয়ে ইজি প্রসিডিওর হচ্ছে পিক্সভার্স দিয়ে তৈরি করা, ChatGPT plus PixVerse. But পিক্সভার্সের free account থেকে আপনি 4টি ক্লিপ তৈরি করতে পারবেন, সেটিকে জোড়া দিয়ে একটি শর্টস তৈরি করতে পারবেন। বাট প্রফেশনালি কাজ করতে গেলে আপনাদেরকে অবশ্যই এদের পেইড প্ল্যান নিয়ে নিতে হবে। আর যে কোনো একটি ইমেল বা জিমেইল দিয়ে আপনারা এখানে একটি সাইন আপ করে নেবেন। এই অবস্থায় সাপোজ আমি চ্যাটজিপিটিকে কমান্ড দিয়েছি give me 100 viral funny shorts image prompt. তো আপনারা সরাসরি প্রম্পটও দিতে পারতেন, বাট ইমেজ প্রম্পট দিলে কিছুটা সুবিধা রয়েছে। তাহলে আমি এখান থেকে এটি কপি করে নিলাম প্রথমটি। এভাবে আপনারা একটির পর একটি তৈরি করবেন, প্রতিদিন 4-5টি করে ভিডিও আপলোড করবেন, that's it. তো আমি যদি এখানে এটি পেস্ট করে দেই, লক্ষ্য করুন কি ঘটে। ক্রিয়েটে দিয়ে দিলাম। এভাবে ক্রিয়েটে ক্লিক করে করে আপনাদেরকে 4টি ভিডিও ফুটেজ তৈরি করে নিতে হবে। সবচেয়ে ইজি প্রসিডিউর আমি শো করছি আপনাদেরকে। আরো চমৎকার চমৎকার ভিডিও মেক করা যায়। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে একটু দেখাই, যেমন আপনাদের 24,000 মেম্বারের যে page affiliate online live class training Bangladesh, মূলত লিঙ্ক হচ্ছে facebook.com/incomeideasbd। এখানে আসলে আপনারা ভিডিও মেকিং এর প্রচুর প্রম্পট পেয়ে যাবেন, আরো অনেক কিছুই পেয়ে যাবেন। তাহলে লক্ষ্য করুন, এখানে আমি যদি একটু শোনাই আপনাদেরকে, আপনারা এই নিশেও চ্যানেল তৈরি করতে পারেন।
তো ভাই, বড় হয়ে তুমি কি হতে চাও? উকিল হতে চেয়েছিলাম। ও, তাহলে না কেন? সমস্যা হচ্ছে তর্ক করতে গেলে কথা কম, গালি বেশি বের হয়। তো ভাই, বড় হয়ে তুমি কি হতে চাও?
এই ধরনের ভিডিওগুলো আপনারা মেক করে এই ধরনের চ্যানেলে এঙ্গেজমেন্ট বেশি আসে আপনারা জানেন, তাহলে সেখান থেকে ইনকামটাও বেশি হবে। আর ফ্রিতে আপনারা এই ধরনের ভিডিওগুলো খুব সহজেই জেনারেট করতে পারবেন। তো আজকের টপিক আমাদের সেটি নয়। অথবা আপনারা লক্ষ্য করুন, এখানে আমি এই নিশ রিলেটেড প্রম্পট পর্যন্ত দিয়ে দিয়েছি। তো আইডিয়াগুলোকে জেনারেট করেন এবং আইডিয়াগুলোকে কাজে লাগান। এবার যে কোনো একটি নিশে আপনারা কাজ শুরু করুন। তাহলে আমাদের এই 4টি ভিডিও ফুটেজ তৈরি হয়ে গিয়েছে। ওয়াও, একটি বিড়াল সিএনজি চালাচ্ছে। আমাদেরকে যা করতে হবে, এই ভিডিও ফুটেজগুলো এখান থেকেই ডাউনলোড করে নিতে হবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। আর আপনারা জানেন এ ধরনের ভিডিওগুলো জেনারেট করে ইউটিউব চ্যানেল তৈরি করলে কি পরিমাণ ভিউ আসে, ইভেন এই ধরনের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার একটি ভিডিও ভাইরাল হয়ে যাওয়া মানে আপনার চ্যানেল ভাইরাল হয়ে যাওয়া। তো ভিডিও ফুটেজগুলো আমি ডাউনলোড করে নিয়েছি। এই অবস্থায় আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে আপনারা এডিট করতে পারেন। সাপোজ আমি ক্যানভা দিয়ে এডিট করছি, আপনারা ক্যানভা ওপেন করে জাস্ট শর্টস লিখে সার্চ দিয়ে শর্টসের একটি ফরম্যাট নিয়ে নেবেন এবং এখানে ভিডিওগুলো আপলোড করে 4টি স্লাইডে ভিডিওগুলো ড্র্যাগ করে বসিয়ে দিবেন। That's it. এটিও একটি নিশ হতে পারে, dollar niche, paid plus dollar niche. প্রচুর চমৎকার চমৎকার নিশ রয়েছে, এক একজন এক এক নিশে কাজ করেন। সাপোজ এই ভিডিওগুলো তৈরি করেছি আমরা, তাহলে এগুলো যদি জাস্ট ক্লিক করে করে ড্র্যাগ করে আমরা এখানে বসিয়ে দিই, স্লাইডগুলো পূর্বে থেকে তৈরি করা। আপনারা একটি স্লাইডকে কন্ট্রোল ডি প্রেস করে করে 4টি স্লাইড ইজিলি তৈরি করে নিতে পারেন। এরপরও যদি ক্যানভার উপরে আরো বিস্তারিত আপনারা জানতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে ক্যানভা লিখে সার্চ দিলে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং শর্টস মেকিং এর উপরে, লং ভিডিও মেকিং এর উপরও আরো প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং, ওয়েব ডিজাইনের উপরে টিউটোরিয়াল পেয়ে যাবেন। অর্থাৎ আমি যে সমস্ত সেক্টরে কাজ করি সব সেক্টরের টিউটোরিয়ালগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা একটি ফরম্যাট যখন তৈরি করে ফেলবেন, সেখানে বারবার শুধু আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো চেঞ্জ করতে হবে, আর কিচ্ছু করার দরকার নেই। তাহলে আপলোডে চলে যান। আপলোডে গিয়ে যে অডিওটি ডাউনলোড করেছি আমরা সেটি আমরা এখানে দিয়ে দিলাম। জাস্ট অডিওটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিব এবং ড্র্যাগ করে প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ে নিব। That's it.
এবার আমরা শেয়ারে চলে যাব, ডাউনলোড অ্যান্ড MP4 ফরম্যাটে video download. Within very short time এটি ডাউনলোড হয়ে যাবে। তো এই চ্যানেলে কোনো কাজই করা হয়নি, যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই আমি এই চ্যানেলে কাজ করব, বাট সেই সময় সুযোগ বোধহয় হয়ে উঠবে না। তো এর আগে আমি আপনাদেরকে যে চ্যানেলটি শো করেছি, যে চ্যানেলের গ্রোথ শো করেছি, আমি আশা করছি ওই চ্যানেলটি আমি যদি প্রতিদিন 1 ঘন্টা করে কাজ করি, চ্যানেলটি মানি মেকিং মেশিনে রূপান্তরিত হবে। আমাদের ভিডিও কমপ্লিট ডাউনলোড হয়ে গিয়েছে। তাহলে আমরা ক্রিয়েটে যাব, আপলোড ভিডিওস, এখান থেকে আপলোড ভিডিওস এবং এটি জাস্ট আপলোড করে দিব। আপলোড করে বাই ডিফল্ট এখানে আমাদের সবকিছু সাজানো, কিন্তু যেহেতু ক্যাটের উপরে ভিডিওস, তাহলে আমি এখানে জাস্ট লিখে দিতে পারি cat riding CNG, something like that. আপনারা ইচ্ছা মতো এগুলো লিখে নিতে পারেন। আর বাই ডিফল্ট সবকিছু যেহেতু আমাদের সাজানো, তাহলে এখানে আমাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আপলোড ডিফল্টসে আমরা সবকিছু সাজিয়ে রেখেছি, কিওয়ার্ড থেকে শুরু করে ডেসক্রিপশন থেকে শুরু করে সবকিছু। লক্ষ্য করুন এখানে ডিসক্লেমার পর্যন্ত দেয়া। ইভেন আপনারা এই ধরনের কিছু হ্যাশট্যাগ তৈরি করে আপলোড ডিফল্টসের শেষের দিকে বসিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনার চ্যানেল রিলেটেড হ্যাশট্যাগুলো, সেটি আপনি চ্যাটজিপিটিকে বললেই চ্যাটজিপিটি সাজিয়ে দিবে। আমি যদি শো করি, লক্ষ্য করুন এখানে আমরা যে কিওয়ার্ডগুলো তৈরি করেছিলাম, এখানে যদি আমরা লিখে দিই মেক হ্যাশট্যাগস ওয়ান লাইন, চমৎকারভাবে আমাদেরকে হ্যাশট্যাগুলো সাজিয়ে দিবে। এই হ্যাশট্যাগুলো আমরা কপি করে জাস্ট আমাদের চ্যানেলের আপলোড ডিফল্টসের যে ডেসক্রিপশন সেখানে শেষ দিকে এভাবে বসিয়ে দিতে পারি। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি, যেহেতু আপনি এআই রিলেটেড ভিডিও নিয়ে কাজ করছেন, এআই দিয়ে ভিডিওগুলো মেক করছেন, এই কারণে লক্ষ্য করুন এখানে no it's not made for kids এটি সিলেক্টেড, যেহেতু বাই ডিফল্ট আমরা সেটিংস এটি সেট করে এসেছি। আর শো মোড়ে ক্লিক করে অল্টারেড কন্টেন্ট এটিকে অবশ্যই ইয়েস করে দিতে হবে, অর্থাৎ আপনি ঘোষণা করছেন যে আপনি এআই দিয়ে ভিডিওটি জেনারেট করেছেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সব সিস্টেম ইউটিউব তৈরি করে রেখে দিয়েছে আপনাদের জন্য এআই দিয়ে ভিডিও মেক করে মানি মেক করার জন্যে। আর বর্তমান সময়ে usa channel টাকার খনি, ডলারের খনি, তাহলে বসে না থেকে আজ থেকেই কাজ শুরু করে দিন। লক্ষ্য করুন নো ইস্যু ফাউন্ড। নেক্সট, এখানে রিলেটেড ভিডিও, অ্যাড সাবটাইটেল এগুলো আমরা সেট করতে পারি, but no need. Next, done. এবং ফাইনালি আমরা copyright no issue found, just নেক্সটে ক্লিক করে পাবলিক করে দিব অ্যান্ড পাবলিশ। আমি যদি একটু দেখি ভিডিওটি, ওয়াও চমৎকার, ঢাকার জামে বিড়াল সিএনজি চালাচ্ছে।
তাহলে এই ধরনের ভিডিওগুলোই ভাইরাল হয়ে থাকে। তো আশা করছি আমরা ফুল প্রসিডিউর বুঝতে পেরেছি। প্রতিদিন আপনি সন্ধ্যার সময় 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা কাজ করুন, 1 ঘন্টাও লাগবে না আপনার 5টি ভিডিও তৈরি করে আপলোড করতে, যেই প্রসিডিউরে আমি শো করলাম ওই প্রসিডিউরে। তাহলে একটা সময় আপনার চ্যানেল হিউজ গ্রো করবে এবং আপনি হিউজ পরিমাণে মানি মেক করবেন। আমি যদি দেখি আমাদের যেই চ্যানেলে আমরা কাজ করছিলাম সেখানকার কি অবস্থা, লক্ষ্য করুন এখনো গ্রোয়িং। এতক্ষণ ধরে আমি আপনাদের জন্য ভিডিও মেক করছিলাম, তাহলে এখানে নিশ্চয়ই আমি ভিডিও আপলোড করতে পারিনি, শর্টস আপলোড করতে পারিনি, বাট তারপরেও গ্রোয়িং। তো আপনাকে টাইমিংটি বুঝতে হবে। আপনি প্রতিদিন যদি সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করেন, আপনাকে প্রতিদিন সন্ধ্যা 7টায় আপলোড করতে হবে। আপনি যদি রাত 11টায় আপলোড করেন, আপনাকে প্রতিদিন রাত 11টায় আপলোড করতে হবে। অর্থাৎ যেই চ্যানেলে আপনি ইউএসএ ভিজিটরের জন্য কাজ করবেন সেই চ্যানেলে চেষ্টা করবেন সন্ধ্যা থেকে শুরু করে রাতের মধ্যে যে কোনো সময় 1 থেকে 1.5 ঘন্টা কাজ করার জন্যই, অর্থাৎ 5টি বা 6টি শর্টস তৈরি করে আপলোড করা আপনার পার্টিকুলার নিশে। তো আশা করছি আমরা ফুল প্রসিডিউরটি বুঝতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও ডেসক্রিপশনে কমেন্টসে জানাতে পারেন, অথবা আমার শর্টসের উপরে যে কোর্স, শর্টস ইউএসএ চ্যানেলের উপরে যে কোর্স, মাত্র 3টি ক্লাস, মাত্র 3টি ক্লাসে আপনাদের ফুল চ্যানেল আমি সাজিয়ে দিচ্ছি, আপনারা সেখানে জয়েন করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।